এখানে ক্রিয়াপদ হচ্ছে খেলে, কিন্তু এই খেলেটাকে আমি যদি কি দ্বারা প্রশ্ন করি তাহলে বলে যে ছেলেরা কি খেলে? ছেলেরা তাস খেলে। তার মানে আমি এখানে কি দিয়ে প্রশ্ন করলে তাস, এটা উত্তর পেয়ে যাচ্ছি। তাহলে আমি মনে হয় পরীক্ষার সময় এটাকে কর্মকারক বলে ফেলতে পারি, কিন্তু আমি যদি এটাকে কর্মকারক বলি তাহলে এটা ভুল হবে। কারণ তাস এটা একটা খেলার উপকরণ, এই তাস এটা খেলার নাম নয়, তাস দিয়েই আমরা খেলি। কি দিয়ে খেলি? তাস দিয়ে। কি দিয়ে? কি দিয়ে খেলি? তাস দিয়ে। এটা একটা খেলার উপকরণ, তাই এটা করণ কারক হবে। এটা কি কারক হবে? করণ কারক। যেমন মেয়েরা ছক্কা খেলে, ছক্কা, লুডুর ছক্কা, সে ছক্কা দিয়ে খেলে, এটা একটা খেলার উপকরণ, তাহলে এটাও হবে করণ কারক। কিন্তু প্রশ্ন করলে মেয়েরা কি খেলে? মেয়েরা ছক্কা খেলে, মনে হবে যে কর্মকারক, কিন্তু আসলে এটা ছক্কা দিয়ে খেলে, ছক্কা এটা একটা খেলার উপকরণ। ছেলেরা ফুটবল খেলে, ছেলেরা কি খেলে? ছেলেরা ফুটবল খেলে, আমার মনে হতে পারে যে এটা কর্মকারক, কিন্তু এটা কর্মকারক নয়, এটা হবে করণ কারক। কারণ ছেলেরা ফুটবল দিয়ে খেলে, ফুটবল একটা খেলার নাম, কিন্তু আবার ফুটবল দিয়েও খেলা হয়, এটা একটা খেলার উপকরণ প্লাস একটা খেলার নাম। ছেলেরা লাটিম খেলে, লাটিম একটা খেলার উপকরণ, এটা খেলার নাম নয়, এই জন্য লাটিম এটা হবে করণ কারক। আবার ছেলেরা মার্বেল খেলে, মার্বেল দিয়ে খেলে, মার্বেল দিয়ে খেলে, মার্বেল খেলার নাম নয়, এই জন্য মার্বেল এটাও হবে করণ কারক। আর ছেলেরা দাবা খেলে, দাবা এটা একটা খেলার নাম, দাবা দিয়ে খেলে না মানুষ, দাবার গুটি থাকে, সেই দাবার গুটি দিয়ে খেলে। ক্যারাম, ক্যারাম বোর্ডের মধ্যে বিভিন্ন গুটি থাকে, সেই গুটি দিয়ে খেলে, কিন্তু খেলাটার নাম দাবা। যখন বলে ছেলেরা কি খেলে, ছেলেরা দাবা খেলে, এটা হবে কর্মকারক। কি খেলে? কি খেলে? দাবা খেলে। দাবাটা একটা খেলার নাম। মেয়েরা কি খেলে? লুডো খেলে, লুডোটা একটা খেলার নাম, এটা হবে কর্মকারক। ছেলেরা ক্রিকেট খেলে, কি খেলে? ক্রিকেট খেলে, তাহলে কর্মকারক। কি খেলে? কাবাডি খেলে, এটাও কর্মকারক। কিন্তু এখানে কি খেলে, কিন্তু এটা হলো উপকরণ দিয়ে, আর এটা হচ্ছে খেলার নাম। আমাদেরকে এই পার্থক্যটা মনে রাখতে হবে। এটা হলো করণকারকের উদাহরণ, এটা হলো কর্মকারকের উদাহরণ। কর্মকারকের সময়ে খেলার নাম থাকবে, আর করণকারকের সময়ে উপকরণের নাম থাকবে। ওটা খেলার নাম প্লাস উপকরণের নামও হতে পারে। যেমন ফুটবল একই সাথে একটা খেলার নাম, আবার একই সাথে খেলার উপকরণেরও নাম। এই জন্য ফুটবল এটাকে আমরা কর্ম করণ দুটোই বলতে পারবো। যেটা অপশনে থাকবে সেটাকে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো।